আপনি কি কখনো ভেবেছেন কেন অনেকেই বস হতে পারে কিন্তু খুব কমজনই লিডার হতে পারে? অন্যকে কাজ করানো সহজ, কিন্তু নিজের উদাহরণ তৈরি করা কঠিন। এই পৃথিবী শুধু অর্ডার দেওয়া মানুষদের মনে রাখে না, মনে রাখে তাদের যারা নিজেদের কাজ দিয়ে অন্যদের অনুপ্রেরণা দেয়। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা জানব কিভাবে একজন সাধারণ মানুষ থেকেও আপনি হতে পারেন সত্যিকারের নেতা। পর্ব এক, নেতৃত্ব মানে বসে থাকা নয়, নেতৃত্ব মানে পথ দেখানো। যখন আপনি নিজের কাজ, নিজের আচরণ, নিজের সিদ্ধান্ত দিয়ে মানুষকে প্রভাবিত করেন, তখনই আপনি একজন নেতা। বাস্তব উদাহরণ, একটি গ্রামে ছিল এক কৃষক, নাম রাজেশ। মাঠে কাজ করতে গিয়ে সে কখনো নিজের লোকদের কাজ করাতে বসে থাকত না। সে নিজে কাদায় নেমে লাঙল ধরত। লোকজন দেখত বাবা নিজেই কাজ করছে, ফলে কেউ কাজ ফাঁকি দিত না। এটাই নেতৃত্ব, কাজ দেখিয়ে শেখানো। একজন সত্যিকারের নেতা কখনো বলে না তুমি এটা করো, সে বলে চলো আমরা একসাথে করি। মনে রাখবেন, মানুষ আদেশ নয়, অনুপ্রেরণা অনুসরণ করে। আপনার টিমের চোখে আপনি বস না, উদাহরণ হন, তাহলেই পরিবর্তন শুরু হবে। পর্ব দুই, অনেকে ভাবে নেতৃত্ব মানে ক্ষমতা, অফিসে বসে থাকা, নির্দেশ দেওয়া, এটাই লিডারশিপ। কিন্তু বাস্তবে নেতৃত্ব মানে দায়িত্ব নেওয়া। বাস্তব গল্প, একটি স্টার্টআপ কোম্পানিতে এক ম্যানেজার প্রতিদিন বলে, এই কাজ করো, ওই কাজ করো। একদিন টিম ক্লান্ত হয়ে যায়, ফলাফল কমে যায়। তখন অন্য এক সিনিয়র এসে বলে, চলো আজ আমি তোমাদের সাথে কাজ করি। সেই দিন টিম আবার জেগে ওঠে। এই ছোট পরিবর্তন, অর্ডার থেকে অংশগ্রহণ, এইটাই নেতৃত্বের শক্তি। নেতা হতে হলে মানুষকে না চালিয়ে তাদের সঙ্গে হাঁটতে হয়। তুমি যতটা শুনবে ততটাই টিম তোমার কথা শুনবে। পর্ব তিন, যে নিজের জীবন নিয়ন্ত্রণ করতে পারে না, সে অন্যকে কখনো নেতৃত্ব দিতে পারে না। নেতৃত্বের প্রথম ধাপ সেলফ ডিসিপ্লিন। একটা গল্প বলি। এক স্কুল টিচার প্রতিদিন সকালে স্কুলে আসে প্রথমে, নিজে ক্লাসরুম পরিষ্কার করে, বোর্ড লিখে রাখে। শিক্ষার্থীরা ভাবে, স্যার যদি পারেন আমরা কেন না পারি? ধীরে ধীরে পুরো স্কুলটাই পরিবর্তন হয়ে যায়। তুমি যতটা নিজের ওপর নিয়ন্ত্রণ আনবে, ততটাই মানুষ তোমাকে অনুসরণ করবে। লিডারশিপ শেখানো যায় না, দেখা যায়। তুমি যেমন কাজ করবে, তোমার টিমও তেমন কাজ করবে। পর্ব চার, সত্যিকারের নেতা চেনা যায় ঝড়ের সময়ে। সব ঠিক থাকলে সবাই নেতৃত্ব দিতে পারে, কিন্তু বিপদের সময় যিনি শান্ত থাকেন তিনি প্রকৃত নেতা। যেমন এক ফ্যাক্টরিতে মেশিন নষ্ট হয়ে যায়, সব কর্মী চিন্তিত।
বস চিৎকার না করে বলে, চলো সবাই মিলে দেখি কিভাবে ঠিক করা যায়। তার শান্ত মনোভাবই টিমের মনোবল ফিরিয়ে আনে। নেতা মানে সেই মানুষ যিনি বিপদের সময়ে অন্যদের সাহস দেন। তুমি যদি ঝড়ে ভয় পাও, টিম ভেঙে পড়বে। তুমি যদি ঝড়ে দাঁড়িয়ে হাসো, টিম জয় পাবে। পর্ব পাঁচ। একজন প্রকৃত নেতা কখনো নিজের ক্ষমতা দেখায় না, সে অন্যদের ক্ষমতা তৈরি করে। একটি গল্প বলি। এক বিজনেসম্যান নিজের কর্মীদের বলল, তোমরা সবাই নিজের মতো সিদ্ধান্ত নাও, আমি পাশে আছি। শুরুতে ভুল হয়েছে, কিন্তু ধীরে ধীরে সবাই শিখেছে। আজ তার কোম্পানি চলে টিমের শক্তিতে, একার শক্তিতে নয়। লিডার মানে এমন একজন যিনি অন্যের সাফল্যে নিজের গর্ব খুঁজে পান। যদি তুমি একা জিততে চাও, তুমি বস, কিন্তু যদি সবাইকে নিয়ে জিততে চাও, তুমি নেতা। Leadership begins at home.